বাড়ির সকলে তো বলেই বসলো, অনেক হয়েছে তোমার ফাঁকিবাজি রান্নাবান্না, আজকে কিছু ভালো খাওয়াতেই হবে। কিন্তু কালকে ছিল বৃহস্পতিবার, মানে ওই নিরামিষ। তাই নিরামিষে কী যে ভালো করা যায় আমি একটু চিন্তাতেই পড়ে গেছিলাম। বাড়িতে ছিল পনির, সেটাকে প্রথমে তো কেটে কেটে নিলাম ছোট ছোট করে। মাথায় এলো পনির দিয়ে দারুণ একটা নিরামিষ রান্নার কথা, সেটাকেই ঝটপট করতে লেগে পড়লাম। পনিরগুলো কেটে নিয়ে সামান্য নুন মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, মানে অন্যান্য উপকরণগুলো যতক্ষণ রেডি করব ঠিক ততক্ষণ। ছিল বাড়িতে এরকম মেথি শাক। মেথি শাক দিয়ে তো আগে অনেক রান্নাই করেছি, তবে আজকে এই রান্নাটা কিন্তু প্রথম করছি। দেখা যাক বাড়ির সকলে কি বলে। মেথির ছোট ছোট পাতাগুলো মানে ডগাগুলোকে কেটে নেব, ডাঁটাগুলো কিন্তু আমার এই রান্নায় একেবারেই লাগবে না। মেথিগুলো ছোট ছোট পাতা কেটে নিয়েছি, এবার একেবারে মিহি করে কুচি করে নেব, মানে যতটা মিহি করা যায় আর কি ততটা মিহি করে নেব। তারপর কিন্তু একেবারে রান্নাতে ঢুকে পড়ব। কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। এবার যে পনিরগুলো চৌকো করে কেটে রেখেছিলাম সেগুলো অল্প অল্প করে দিয়ে এগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। যতক্ষণে আমি পনিরগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি ততক্ষণে তোমরা বলে ফেলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আমার না পনির রান্না করলে একটু এরকম লাল লাল করে ভেজে করলেই সবাই খেতে ভালোবাসে, তো সেই জন্য আমি একটু লাল করেই ভাজছি। তোমরা চাইলে হালকা লাল করেও ভাজতে পারো। পনির ভাজা হয়ে গেলে একটা বাটির মধ্যে উষ্ণ গরম জল নিয়ে নিলাম, আর যে পনিরগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব এবং সামান্য একটু নুনও দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার যতটা তেল ছিল সেখান থেকে বেশ কিছুটা তেল তুলে নেব, কারণ আমাদের মূল রান্নায় এতটা তেলের প্রয়োজন নেই। সামান্য তেল রেখে যে শাকগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেব। এবার শাকগুলো একটুখানি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। অনেক সময় কি হয়, মেথি শাক রান্না করার সময় তেতো লাগে, তো তোমরা যদি এরকম ভেজে রান্নাটা করো তাহলে কিন্তু মেথি শাকের কোনো রান্নাই তোমাদের কাছে তেতো লাগবে না। মেথি শাক ভাজা হয়ে গেছে, এবার একটা মশলা বেটে নেব। সেই জন্য মিক্সার জারে কিছুটা টমেটো, শুকনো লঙ্কা, কিছুটা কাজু বাদাম আর সামান্য একটু আদাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম সামান্য আরও একটু তেল, দিয়ে দিলাম একটা দারচিনি, এলাচ, লবঙ্গ। এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, মানে ওই একটু মিষ্টি গন্ধ আসা পর্যন্ত। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে। যেহেতু কাজু বাদাম আছে সেই জন্য কড়াই লেগে যাওয়ার চান্স কিন্তু হাই, সেই জন্য গ্যাসের আঁচ কম করে দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে কষিয়ে তেল ছাড়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছুকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো কি সুন্দর কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম একেবারে ফ্রেশ কিছু ছাড়ানো কড়াইশুঁটি। শীতের রান্না বলে কথা, কড়াইশুঁটি না দিলে চলে নাকি? সমস্ত কিছু আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো কি সুন্দর কষাতে কষাতে চারিদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে। যে শাকগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আসলে দেখবে যে কোনো রান্না যত বেশি কষিয়ে কষিয়ে করা হয় সেই রান্নার কিন্তু স্বাদ অতুলনীয় আসে। স্বাদ মতো নুন দিয়ে মিক্সার জার ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু আবারও নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো, মানে কড়াইশুঁটিগুলো যেন নরম হয়ে যায় সেই পর্যন্তই আর কি। শাক তো আমাদের ভাজাই ছিল, আর কড়াইশুঁটি সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। কড়াইশুঁটি সিদ্ধ হয়ে গেলে পনিরটা যে ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই জল শুদ্ধই কিন্তু পনিরটা দিয়ে দেবো। এবার সমস্ত কিছু আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটু রান্না করে নেব, আর জলটাও একটু টানিয়ে নেব। সেই জন্য ফ্লেমটা হাই করে দিয়ে সামান্য একটু চিনি, সামান্য একটু গরম মশলাও দিয়ে দিলাম। নুন চিনির ব্যালেন্সটা যদি ঠিকঠাক থাকে তাহলে রান্নার স্বাদ কিন্তু ভীষণ সুন্দর আসে। সমস্ত কিছু ভালো করে রান্না করে একটু নেড়ে চেড়ে নেব, তারপর গরম গরম সার্ভ করে দেব। এটা লুচি, পরোটা, রুটির সাথে কিন্তু একেবারেই জমে যাবে। তোমরা অনেকেই কিন্তু আমার কাছে রান্নার নাম জিজ্ঞাসা করো। আজকের রান্নাটির নাম হলো malai methi matar paneer. কি সুন্দর নামটা না, খেতেও কিন্তু খুব সুন্দর। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব তোমাদের সামনে নতুন কোনো রান্না নিয়ে।